যে যার রাজনৈতিক মতামত প্রকাশ করবে, এটাই তো গণতন্ত্র। এর জন্যই তো সব দল মিলে আমরা লড়াই করেছি। ইসলামী রাজনৈতিক দলটি তারা বলছেন যে পিআর না হলে পরে আমরা পিআরের জন্য আমরা তুমুল আন্দোলন গড়ে তুলব। রাজনীতিতে নিজের একটা প্লাস পয়েন্ট তৈরি করার জন্য যারা তাদের সাথে গোপনে আতাত করে কিছু করতে চাচ্ছেন, এটা কারোর জন্যই মঙ্গলদায়ক হবে না। ফিলিস্তিন শিশুদেরকে, মানুষদেরকে তাদের মনে হচ্ছে পড়ে আছে মুড়ি মুরকির মতো মারতে মারতে, তারপরেও তারা কমে না। নিউ ইয়র্ক টাইমসে আমি পড়ছিলাম, আমেরিকায়, মার্কিন যুক্তরাষ্ট্রেই প্রতি বছর মুসলমানের সংখ্যা বাড়ছে। এবং 2013 সালে আমি ব্রিটিশ গার্ডিয়ানে পড়ছিলাম যে ওই বছর লন্ডনে যত শিশু জন্মগ্রহণ করা হয়েছে তার মধ্যে অধিকাংশ শিশুর নামের সাথে মোহাম্মদ শব্দটি আছে। ওটা কিন্তু একটি ইসলামিক রাষ্ট্র না, মুসলিম রাষ্ট্র না। এত অপপ্রচার, এত হত্যা লীলা চালানো হচ্ছে মুসলমানদের উপর, গণহত্যা চালানো হচ্ছে, তারপরেও এরা কমছে না। নিশ্চয়ই এই ইসলামের মধ্যে এমন একটি শক্তি রয়েছে যে শক্তি তাদের ঈমান, তাদের আকীদা, তাদের তাহজিব, তাদের তমুদ্দুন এটাকে বাঁচিয়ে রাখার জন্য সেটা দারুণ প্রেরণার সৃষ্টি করে বলেই সেই কাজটি। সেই পাকিস্তান আন্দোলনে অনেক নেতা নেতৃত্ব দিয়েছেন, এনারা সব বিখ্যাত বিখ্যাত সব পণ্ডিত মানুষ এবং রাজনীতিবিদ। সেদিন কিন্তু একটি ইসলামী রাজনৈতিক দল এটাকে সমর্থন করেননি। তাদের যারা আদর্শিক লোক ছিলেন তারা বলেছেন যে না, এগুলো করা যাবে না। পরে যখন পাকিস্তান হয়ে গেছে তারপরে তারা এসেছেন, এই রাজনৈতিক দলটি করেছেন, করছেন, আমাদের তাতে কোনো আপত্তি নেই। কিন্তু কথা হলো যে সেদিন যারা পাকিস্তান আন্দোলন করেছিলেন তারা সেটা কি মিথ্যা ছিল? আজকে যখন দিল্লিতে জুম্মার নামাজ পড়ে তখন পুলিশ যখন বুটের লাথি মারে, তাহলে কি সেই দিন মুসলমানদের জন্য আলাদা আবাসভূমি দরকার যে আন্দোলন হয়েছে কি হয়েছে সেটা কি মিথ্যা ছিল? সেটা তো মিথ্যা ছিল না। আজকে যখন ফ্রিজের মধ্যে খাসির মাংস আছে, ওটাকে গরুর মাংস বলে তাকে হত্যা করা হয় ওই দেশে, তাহলে সেদিন যারা মুসলমানদের জন্য আলাদা একটি ভূখণ্ড দেশ দরকার, সেদিন যারা আন্দোলন করেছিলেন তারা তো সঠিক কাজ করেছিলেন। সেদিন কিন্তু এই দলটি সেই ভূমিকা পালন করেননি। ইসলামী রাজনৈতিক দলটি তারা বলছেন যে পিআর না হলে পরে আমরা পিআরের জন্য আমরা তুমুল আন্দোলন গড়ে তুলব। এত কিছু হলো 16-17 বছর। হ্যাঁ, আপনারাও গণতন্ত্রের জন্য আন্দোলন করেছেন, এখানে সমস্ত ইসলামিক রাজনৈতিক দলগুলো সবাই করেছে, আপনারাও করেছেন। সেদিন তো এই প্রসঙ্গ তোলেননি। আজকে এটা এত বড় হলো কেন? এলাকার লোক যদি তার প্রতিনিধিকে চিনতে না পারে আগে থেকে, তাহলে তো মানুষ বিভ্রান্তিতে ভুগবে, মানুষ তো ইয়ে করতে পারবে না যে আমাদের প্রতিনিধি কে হবেন। আমরা সম্প্রতি ইউনিভার্সিটিগুলোর যে নির্বাচন, সে নির্বাচনও আমরা দেখেছি যারা পরাজিত শক্তি তাদের লোকজনরা ভোট দিচ্ছেন একটি ছাত্র সংগঠনকে যারা নির্বাচিত হয়েছেন। এটা কেন হচ্ছে? ও যদি ওই পরাজিত শক্তি যদি কোনোভাবে প্রত্যাবর্তন করে, এটা সবার জন্য দুঃখজনক হবে।
আজকে যারা এই মুহূর্তে রাজনৈতিক গেইন লাভ করার জন্য, রাজনীতিতে নিজের একটা প্লাস পয়েন্ট তৈরি করার জন্য যারা তাদের সাথে গোপনে আতাত করে কিছু করতে চাচ্ছেন, এটা কারোর জন্যই মঙ্গলদায়ক হবে না। কারণ ওই পরাজিত শক্তির পেছনে আরেকটি বৃহত্তর শক্তি আছে, যারা ইসলামকে টলারেট করে না, যারা বাংলাদেশ একটি স্বাধীন অস্তিত্বে থাকুক, কারণ বাংলাদেশ একটি মুসলিম ডমিনেটিং কান্ট্রি, যে যার রাজনৈতিক মতামত প্রকাশ করবে, এটাই তো গণতন্ত্র। এর জন্যই তো সব দল মিলে আমরা লড়াই করেছি। কিন্তু আরেকজনকে ফাঁদের মধ্যে ফেলে আমি রাজনৈতিক গেইন নিব, এইটা করতে গেলে পরে অন্যের জন্য ফাঁদ পাততে গেলে নিজে সে ফাঁদের মধ্যে পড়তে হয়, এটাও মাথার মধ্যে মনে রাখতে হবে।